ঘুঙ্গুর পুলিশ ফাঁড়ির অধীনস্থ শিলকুড়িতে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল। প্রেমিক যুগলের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য শিলকুড়ির ধরমখালে। শিলকুড়ি মহর্ষি কলেজের পিছনে মৃতদেহ উদ্ধার হয় দুজনের। এই ঘটনায় শিলকুড়ি ধরমখালে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। জানা গেছে, শুক্রবার শিলকুড়ি নিবাসী বদ্রী নুনিয়ার দ্বিতীয় মেয়ে বছর 17 এর অনু নুনিয়া রাত 10টা নাগাদ ঘর থেকে বের হয়। তারপর অনেক খোঁজাখুঁজি ওকে পাওয়া যায়নি। অন্যদিকে রাত 10:30 নাগাদ ঘর থেকে বের হয় হরেন্দ্র দাসের প্রথম পুত্র বছর 18-র অজয় দাস। দুজনের সম্পর্কের কথা দুই পরিবারের লোকজন ভালোভাবেই জানতেন। এদিন ভোরে অজয় ও অনুকে গাছের ডালের সঙ্গে ঝুলতে দেখেন গ্রামবাসীরা। শুক্রবার সকালে গ্রামের ওই ঘটনার পরে দুই পরিবারের লোকজনের আফসোস যাচ্ছে না। গ্রামবাসীরা সকাল 5টায় ঘুঙ্গুর থানায় খবর দেন, কিন্তু পুলিশ খবর পেয়ে সময় মতো কোনো পদক্ষেপ গ্রহণ করে না বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। বারবার খবর দেওয়ার পর 9টা নাগাদ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। পরে প্রাথমিক তদন্ত শেষে ময়নাতদন্তের জন্য মৃতদেহ নিয়ে যায় শিলচর মেডিকেল কলেজে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। Bureau report, daily Barak.
রাত 10টার সময়।
না, যে মারা গিয়েছে ছেলেটা, হে আপনার কি ছেলে না?
ছেলে?
নাম কি?
হ্যাঁ, হীরেন্দ্র দাস।
হীরেন্দ্র দাস।
হ্যাঁ,
রাত্রে কয়টার সময় বাড়ি থেকে বের হয়েছিল?
রাত 10, 10:15 দশটা হবে।
তারপরে?
তারপরে মানে 10:15টার আগে তার মেয়ের বাবা এসেছিলো।
যে মেয়েটা হয়েছে, হ্যাঁ, আপনার বাড়িতে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে না, রাস্তাতে আমাকে পেয়েছে।
হ্যাঁ
রাস্তাতে পাওয়ার পরে তো আমাকে বলছে যে তোমার ছেলে আমার বাড়িতে যায়, তুমি ছেলে সামলিয়ে রাখো।
হ্যাঁ।
আমি বললাম ছেলে মানুষকে তো সামলিয়ে রাখা যায় না, তোমার মেয়ে যখন তোমার বাড়িতে গেছে তো তুমি তোমার ঘরটা সামলিয়ে রাখো, আমি তো ছেলে মানুষকে আটকে রাখতে পারবো না। এই কথা তো বললো যে যদি যাই তো আমি মারধর করতে পারি। তো আমি বলছি তুমি তোমার ইচ্ছা, এটা আমি তো বলতে পারবো না, যদি ক্ষতি করলে তুমি মারতে পারবে না, না ওটা তো তুমি জানো।
হ্যাঁ, তারপরে?
এরপরে তো তখন ছেলেটা, আমি বললাম যে তোমার মেয়ে ফোন কেন করে? এ বলছে আমার মেয়ের কাছে কোনো জাতের মোবাইল নেই। সেই সময় আমার ছেলেটা আমার ঘর থেকে আমার কাছে চলে এলো, মানে ওই তার ঘরে যাবে বলে চলে এলো।
আচ্ছা। হ্যাঁ
আমি তাকে ছেলেটাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় যাবে? তো বলছে যে মেয়েটার মাথা ফাটিয়ে এসেছে মেয়ের বাবা, আমি যাব ওখানে।
হ্যাঁ।
তারপরে আমি যেতে দিলাম না, ঘুরিয়ে নিয়ে গেলাম। ঘরে নিয়ে যাওয়ার পরে আবার ধরলো তার সমবয়সী ছেলের কাছে গেল ফোন করতে, তার মোবাইলে রিচার্জ নাই বললো। তো এই ফোন করতে গিয়েছে আর ঘুরে আসে নাই, মানে শিলকুড়ির দিকে যাওয়ার রাস্তায় যায় নাই, ধরমখাল দিকে রাস্তা গিয়েছে। আমরা বারান্দাতে বসে আছি, ঘুরে আসে নাই।
আর সকালে কটার সময় খবর পাইছেন আপনারা?
6টা ওইটা হবে না।
ঠিক আছে।